বন্ধুরা, আমি সুখেন আর আপনারা দেখছেন আমার YouTube channel gardening with Sukhen. বন্ধুরা, এই আপেল কুল গাছটির একটা শর্ট ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি এক সপ্তাহ আগে। আপনারা তাতে খুব ভালোবাসাও দিয়েছেন, তাই এই আপেল কুল গাছটির একটা লং ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা এটাতেও ভালোবাসা দেবেন। বন্ধুরা, এই আপেল কুল গাছটির বয়স এক বছর হবে। নার্সারি থেকে এনেছিলাম, আমাকে বল সুন্দরী কুল বলে দিয়েছিল। তাতে এনে আমি একে এক সপ্তাহ আগে রেখে দিয়েছিলাম। তারপরে এর মাটি তৈরি করে আমি একে বসিয়ে দিয়েছি। তারপরে দেখুন কী সুন্দরভাবে গ্রো করেছে। খুব সহজেই এই আপেল কুল গাছ ছাদ বাগানে করা যায়। অনেকে রাসায়নিক পদ্ধতিতে করে, তাতে অনেক ফুল আসে, ফুল থেকে ফল সেট হয়। আমি জৈব পদ্ধতিতেই করেছি, তাতেও আমি অনেক ফুল থেকে ফল পেয়েছি। বাজারে যেসব আপেল কুল এখন পাওয়া যাচ্ছে তার থেকে প্রচুর স্বাদ বেশি, মিষ্টতাও বেশি। আপনারাও করতে পারেন, খুব সহজেই হয় ছাদ বাগানে। দেখুন, আর এই কুলটার কিছু কিছু কুল পেকে গেছিলো, তাই মাকে দিয়ে তোলা করিয়েছি। মা এই কুলগুলো বেছে বেছে তুলেছে, আমি সাহায্য করেছি মাকে। বন্ধুরা, কিছু কিছু কুল আবার হনুমানও খেয়ে গেছে, প্রচুর কুল খেয়ে গেছে তাও। সেই জন্য যেগুলো পেকে গেছিলো সেগুলোই তোলা হয়েছে। এখনও গাছে অনেক কুলই আছে। বন্ধুরা, এই গাছটির মাটি তৈরি করেছিলাম সিক্সটি পারসেন্ট মাটি, থার্টি পারসেন্ট গোবর সার আর টেন পারসেন্ট বালি এবং ফাঙ্গিসাইড, নিমখোল, সিঙ্গেল সুপার ফসফেট এসব যোগ করে মাটি তৈরি করে রেখেছিলাম এক সপ্তাহ। তারপরে এক সপ্তাহ পর গাছটিকে আমি বসিয়ে দিয়েছিলাম। পোকামাকড়ের জন্য আমি নিম তেল স্প্রে করেছি, পনেরো দিন অন্তর অন্তর নিম তেল স্প্রে করে দিয়েছি। আর সার হিসাবে দিয়েছি জৈব তরল সার, সর্ষের খোল পচা জল, পনেরো দিন অন্তর অন্তর ওই সারটাও দিয়েছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। পাশে থাকবেন বন্ধুরা।